সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে? গত কয়েক ঘন্টা আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম India Today, Times of India খুবই স্পর্শকাতর একটি সংবাদ দিয়েছে, শীর্ষ এক সামরিক কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হয়েছে।
মোহাম্মদ ইউনূসের এই সাজানো খেলাটা তার বৈদেশিক মিত্র তুর্ক সাহেব একেবারে ঘেঁটে ঘ করে দিয়েছে। আর তার এই সাজানো খেলাতে এইবার আশা করি শেখ হাসিনা একটা বাজি মাত করতে পারবে।
ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি দিন শেষে শেখ হাসিনাকেই তার গুরু মেনেছেন। শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক ছিল। আস্তে আস্তে আমাদের সরকার বুঝতেছে।
ছাব্বিশে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন, বাংলাদেশের সেনাপ্রধান তাকে ফেরাবেন। ছাব্বিশে মার্চ আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসে শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করবেন।
পরিকল্পিত বলে উল্লেখ করে এ বিষয়ে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার রাতে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম the economic Times এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা এবং চেইন অব কমান্ড ভাঙার মতো ভিত্তিহীন ও মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু দর্শক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর শুরুতে আপনারা দেখতে পেয়েছেন কিছু মানে ভিডিও ইন্ট্রো দেওয়া হয়েছে, যেই ইন্ট্রোগুলো কিন্তু এখন আপনারা দেখতে পারবেন, একটার পর একটা ইন্ট্রো চলবে। এই ইন্ট্রোগুলো থেকে কিন্তু একটা জিনিসই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বর্তমান বাংলাদেশকে নিয়ে সকল দেশ কিন্তু ষড়যন্ত্র করতেছে, সকল দেশের সকল সোশ্যাল মিডিয়া সহ বাকি মানে সাধারণ যারা নেটিজেন বা সাধারণ যারা রাজনীতিবিদ তারাও কিন্তু বর্তমান বাংলাদেশকে নিয়ে বিশ্লেষণ করতেছে, বাংলাদেশকে নিয়ে নানা রকমের কথা বলতেছে। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখব। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ দেখে নেব।
সেনাবাহিনীতে কি ঘটছে এই মুহূর্তে? সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে? বিশেষ করে ভারতের বিভিন্ন গণমাধ্যম গত কয়েকদিন ধরে এরকম বিভিন্ন স্পর্শকাতর সংবাদ প্রকাশ এবং প্রচার করছে। গত কয়েক ঘন্টা আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম India Today, Times of India খুবই স্পর্শকাতর একটি সংবাদ দিয়েছে। এরকম সংবাদ আরও আগে থেকেই পাওয়া যাচ্ছে, আমরা জানি না এর সত্যতা কতখানি। টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডে যেটি বলছে যে শীর্ষ এক সামরিক কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হয়েছে। আবার অন্য অন্য মাধ্যম থেকে আমরা যে খবর পাচ্ছি যে তাকে আটক করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। ভারতের মোটামুটি যেই ট্র্যাডিশনাল মিডিয়া তারা যেগুলো বলছে, যেটি বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে কুয়ের একটি পরিকল্পনা করা হচ্ছিল ওই শীর্ষ কর্মকর্তার মাধ্যমে, এবং তিনি পাকিস্তানের অনুসারী, এর মধ্যে গত দুই মাসে তিনি বেশ কয়েকটি বৈঠক অন্যান্য সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি করেছেন, পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং বাংলাদেশের মধ্যেও একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। যখন এই খবরটি প্রকাশ হয়ে যায়, ফাঁস হয়ে যায়, সেনাপ্রধানের কানে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এই সংবাদটি পৌঁছায়, তখন নাকি তাকে নজরবন্দি করা হয়েছে। আমি সঙ্গত কারণেই তার নামটি প্রকাশ করতে চাচ্ছি না। আপনারা ইচ্ছা করলে টাইমস অফ ইন্ডিয়া বা ইন্ডিয়া টুডে এ ধরনের সংবাদ মাধ্যমে ঢুকে আপনারা দেখতে পারেন। এবং এই সংবাদ মাধ্যমগুলোতে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডির দিনে সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেটারও কিছুটা উদ্ধৃত এখানে করা হয়েছে। তিনি সেখানে যে কথাগুলো বলেছিলেন যে দেশে যে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে তা আমরাই তৈরি করেছি এবং রাজনৈতিক দলগুলো এরকম কাদা ছোড়াছুড়ি হানাহানিতে লিপ্ত থাকলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তার ওই বক্তব্যকে সরকারের একটি অংশ নিঃসন্দেহে অনেক গুরুত্বের সঙ্গে নিয়েছে এবং তাকে শত্রুপক্ষ মনে করছে। সেনাপ্রধান অন্য কারো পার্সপেক্টিভ সার্ভ করছেন কিনা এমন প্রশ্ন তাদের মধ্যে দেখা দিয়েছে। এবং সরকারের একাধিক উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ, তারা সরাসরি সেনাবাহিনী সেনাবাহিনীকে ইঙ্গিত করে নানান ধরনের মন্তব্য করছেন যেগুলো কোনো অবস্থাতেই সমীচীন নয়। বারবার আমি একটি কথা বলছি, মন্ত্রিত্বের চেয়ারে থেকে এ ধরনের প্রকাশ্য মন্তব্য করা কোনোভাবেই ঠিক নয়। আমরা সাধারণ মানুষ সেনাবাহিনী সম্পর্কে মন্তব্য করতে গেলেও অনেক ধরনের সেন্সরশিপের মধ্য দিয়ে অনেক সচেতন থেকে আমরা মন্তব্য করি, খুবই স্বাভাবিক। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, তাদের সম্বন্ধে আমরা যেন খবর যেন কথা যেখানে সেখানে বলবো এটা তো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং সেনাপ্রধান যখন গত কয়েকদিন আগে তিন দিনের সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে তিন দিনের সফরে গেলেন, ভারতের বিভিন্ন নন ট্র্যাডিশনাল মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেলে নানান ধরনের খবর বেরোচ্ছিল। তার সংবাদগুলো উত্তেজনাকর। যেমন কোনো কোনো সংবাদে বলা হচ্ছিল যে সেনাপ্রধান যখন দেশে ফিরবেন তিন দিনের সফর শেষে তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হবে, কিন্তু আটক করা হয়নি, আমরা সে ধরনের কিছু দেখিনি। তিনি নাকি গ্রেপ্তার এড়াতে বা তাকে আটক করা হতে পারে এই ধরনের সংবাদ তিনি পাওয়াতে তিনি তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন। এ ধরনের কোনো খবরের সত্যতা আমরা পাইনি, যেটি বাস্তবতা। জেনারেল ওয়াকারুজ্জামানের জীবন ঝুঁকির মধ্যে, এটুকু অন্তত আমি মনে করি। তখন সেনাবাহিনীর জনগণের স্বার্থে অনেক ধরনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করে যাচ্ছে, যেগুলো অনেকে পছন্দ করছে না। ভারতের বিভিন্ন গণমাধ্যমে যেই শিরোনামগুলো আরো প্রকাশ পাচ্ছে, যে যেগুলো এসেছে, জাতিসংঘ ঢুকছে তিন দিনে, বাংলাদেশের বায়ু ও নৌসেনা প্রধানের প্রাণ বাঁচাতে ছুট, ভারত সেনার বাংলাদেশে ঢোকার অধিকার, ইন্দিরা মুজিব চুক্তি ফাঁস, ওর মধ্যে নাকি কি ছিল যে কোনো সময় ভারতীয় সেনা সেনারা বাংলাদেশে ঢুকতে পারবে, এই ধরনের খবর ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেলের সঙ্গে ওই শীর্ষ কর্মকর্তা যাকে নজরদারি করা হয়েছে বলে দাবি করেছে ভারতের ইন্ডিয়া টুডে এবং টাইমস অফ ইন্ডিয়া, সেই সেনা কর্মকর্তা নাকি আইএসআই এর সঙ্গে গোপন আতাত করেছে। সেনাপ্রধান নিঃশব্দে গভীর রাতে বাংলাদেশে অভ্যুত্থান ঘটালেন। অভ্যুত্থান কোথায় ঘটিয়েছেন?
সেনাবাহিনী কি ক্ষমতা নিয়েছে? বাহাত্তর ঘন্টা আগেই ফাঁস, কত তারিখ জাতিসংঘ ঢুকে সেনাপ্রধানকে হত্যা করবে। এই যে খবরগুলো প্রকাশ পাচ্ছে এগুলো ভারতের দিক থেকে হয়তো ঠিক আছে, তাদের স্বার্থের জায়গা থেকে এই ধরনের খবরাখবরের অনেক কিছু গুজব আকারে ছড়াচ্ছে, এতে এতে ভারত লাভবান হতে পারে, সেনাবাহিনীর মধ্যে বিভক্তি সৃষ্টি করে তারা যে কোনো স্বার্থ হাসিল করতে পারে। কিন্তু মানুষও এগুলো বিশ্বাস করছে। ভারতের গণমাধ্যম কি লিখলো না লিখলো তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেকে এগুলো বিশ্বাস করছি। কেন বিশ্বাস করছি? কারণটি হচ্ছে সময়টা তো খুবই অস্বস্তিকর, ঘোলাটে পরিস্থিতি, এবং এই খবরগুলোর এই খবরগুলোর অধিকাংশ যে গুজব, এটি আমি নিজে মনে করি। আবার সবকিছু যে উড়িয়ে দেওয়ার মতন তা নিশ্চয়ই নয়।
কেউ কেউ বলছেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি দিন শেষে শেখ হাসিনাকেই তার গুরু মেনেছেন। কেউ কেউ বলছেন যে না ভাই, শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক ছিল, আস্তে আস্তে আমাদের সরকার বুঝতেছে। আবার কেউ কেউ বলছেন যে না, ফর্মুলাটার অনেকাংশই ভেজাইল্লা ছিল, কিছু অংশ সঠিক ছিল, টোটাল ফর্মুলাটা সঠিক ছিল না, কারণ রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ঘটনা ঘটে যেত। যাই হোক, কেন হঠাৎ করে এই আলোচনাটা আমরা করছি? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার এক নতুন ভূমিকা যাচ্ছে। আজকেও পল্লবী থানায় ঢুকে একজন যুবক তিনজন মানে ওসিরে, দারগারে, কনস্টেবলের পিঠে আঙ্গুল টাঙ্গুল ভেঙে ফেলছে, যদিও পরে চারজন গ্রেপ্তার হয়েছে। কিন্তু এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেলে পুলিশের এই যে মানবিক পুলিশ, এইটা ভাই বাঙালি জাতির সাথে যায় না, কারণ জাতি হিসাবে আমি আপনি বড়ই উচ্ছৃঙ্খল, চরম বেয়াদব টাইপেরই। কিন্তু বাঙালির ডান্ডা মাইরা ঠান্ডা হওয়া জাতি, মিষ্টি কথা দিয়া এই দেশে আপনি কাজ আদায় করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যালেন্স করবেন, বাংলাদেশে এটা সম্ভব না। এই যে শেখ হাসিনার কঠোর পুলিশ, কিছু জায়গাতে পুলিশ রাজনৈতিক পারপাস সার্ভ করতে গিয়ে বিপরীত রাজনৈতিক দলের উপর অত্যাচার করেছে, গুম করেছে, ঘটনা ঘটেছে, ওইগুলো আলাদা। কিন্তু এর বাইরে মাঠের যে কন্ট্রোলিং, ওই যে কড়া পুলিশ, কঠোর পুলিশ, এইটার অভাব আজকে জাতি ফিল করছে। হুট করে যে অবস্থা তৈরি হয়েছে। এখন দিন শেষে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি গর্ত থেকে বের হয়ে আসছেন, আয়সা দিচ্ছেন এক ঘোষণা, পুলিশ অনেক মানবিক হয়ে গিয়েছিল, কিন্তু মানুষের সুযোগ নিয়েছে, এখন আমাদের অনেক কঠোর হওয়ার সময় এসেছে। তো আমরা তো আওয়ামী লীগের আমলে পুলিশের কঠোরে দেখছি, এই সরকার আমলে এসে পুলিশ মানবিক হয়েছে। তো মানবিক হওয়াতে পুলিশ মাইর খায়, পুলিশের অটোর লগে বাইন্দা হ্যাসরায়, পুলিশের মহিলারা এসে থাপড়ায়, হ্যাঁ বিএনপি নেতারা এসে নাইমা গালাগালি করে। এই পুলিশ দিয়ে কি বাংলাদেশ চলবে? পুলিশ বেশি ভালো হলে কি হয়, জাস্ট এটা কয়েকটা মাস আমরা ট্রেইলার দেখছি, ইভেন সরকারও বিষয়টা অনুধাবন করেছে। আর নারীদের ইস্যুতে আসিফ নজরুল বলছেন যে নারীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, কেন? আপনি তো দায়িত্বে এখন, তাই না? তো তিনি বলছেন যে আমার ব্যর্থতা এটা, আমরা নারীদের নিরাপত্তা দিতে পারছি না, তবে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের অনেক ব্যর্থতা আছে, কিন্তু এবার নারীর প্রতি সহিংসতা আর ওই অর্ণবের মতন সানি লিওনিরে ফলো করে তার সাথে বুক দেখাইয়া বেটির লগে ঘুরে ওই টাইপের যে আটকা হলো, মানে হুজুর হয়ে গেল, কোরআন টোরান দেওয়া মাথায় পাগড়ি পরালেন, দেখছেন তো? আমি যখন কইছিলাম ভাল লাগে না, পিনাকি বলছে ভাল লাগছে, আরো ডিটেলস নিয়ে আসছিল। আচ্ছা যাই হোক, মব জাস্টিস সবকিছু সরকারের নজরদারিতে আছে। নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা মেনে নেওয়া হবে না। এই সরকার সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে বদ্ধপরিকর, এমনকি কঠোর রূপে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করার জন্য পুলিশ সামনে থেকে কাজ শুরু করবে। আমরাও চাই, দেখেন রাজনৈতিক পারপাস অথবা পুলিশ অসৎ কর্মকাণ্ড না করলে ভালো যে পুলিশগুলো আছে, আইনের প্রয়োজনে যারা কঠোর হয় তাদের তো আমাদের দরকার, এটা দরকার। আর পুলিশ কোনো জায়গায় কঠোর হলে এখন নতুন একটা খেলা, ওই পুলিশ লীগ পুলিশ লীগ শেখ হাসিনার পুলিশ লীগ থাপড়ায় দাঁত ফলাই দিতে হবে। আমাদের পুলিশ ভাইদেরকে এই অথরিটি দিতে হবে। একজন অপরাধীকে ধরতে গেলে এখন সারা বাংলাদেশে দেখবেন কিচ্ছু হলে এখানে শেখ হাসিনার সেট আপ রয়েছে, ওইখানে এটা রয়েছে, এইটা আছে সেটা আছে বইলা লিগেল জিনিসটি লিগেল হয়ে যাচ্ছে, বিশেষ করে পুলিশের বেলায়। আর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেও বলছিলেন আশি পার্সেন্ট পুলিশ আওয়ামী লীগের। এগুলা বলতে পুলিশ মানসিক চাপ নিচ্ছে। পুলিশ নীরব থাকলে আমরা মারা খামো, সরব থাকলে জাতি নিরাপত্তা পাবে। তবে হ্যাঁ, পুলিশের মধ্যে যারা অসৎ উপায়, দুর্নীতি, মানুষকে ফাঁসানোর চেষ্টা করে, এরকম পুলিশ যারা আছে এদের বিচার করতে হবে যদি কোথাও এরকম ধরা খায়। তবে আমরাও চাই পুলিশ রাষ্ট্রের প্রয়োজনে সর্বোচ্চ কঠোর হবে।
সরকারে কি অস্থিরতা? হ্যাঁ, সরকারে অস্থিরতা বিরাজমান। এই অস্থিরতার বহিঃপ্রকাশ হিসেবে সরকারের একজন প্রতিমন্ত্রী পদমর্যাদা সম্পন্ন ব্যক্তি অধ্যাপক আমিনুল ইসলাম, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম, আপনারা জানেন যে দশ তারিখ পদত্যাগ করেছেন। কিন্তু পদত্যাগের কারণ কি? একজন মানুষ তো পদত্যাগ করে বলে যে আমি এই কারণে পদত্যাগ করেছি, আমার ব্যক্তিগত কারণ, শারীরিক কারণ, অসুস্থতা ইত্যাদি বিভিন্ন কারণে। অধ্যাপক আমিনুল ইসলাম পদত্যাগ পত্র দেবার পরে সংবাদ মাধ্যম তাকে জিজ্ঞেস করেছে যে আপনি কেন পদত্যাগ করেছেন, কারণটা কি? তিনি বারবার শতবার, আমরা তার সাক্ষাৎকার দেখবার চেষ্টা করলাম, যেটি জিজ্ঞাসা করবার জিজ্ঞাসাটা দেখবার চেষ্টা করলাম, বারবার শতবার বলছেন যে আমি কারণটা বলতে চাচ্ছি না, কিন্তু আছে, যার কারণেই তিনি কারণটা বলতে চাচ্ছেন না। তার অনাস্থা আছে, তার অখুশি আছে, যার কারণেই তিনি কারণটা বলতে চাইছেন না। সরকারে অনাস্থা বা সরকারে অস্থিরতা আছে, যার কারণেই একজন প্রতিমন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তিত্ব তিনি পদত্যাগ করলেন। বিবিসি বলছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন। তার ঘনিষ্ঠ একাধিক সূত্র বিবিসি বাংলাকে জানান, সরকারের ভেতর থেকে চাপের কারণে তাকে পদত্যাগ করতে হয়েছে। কারণ আজ ও গতকাল দুই দিন, অর্থাৎ দশ তারিখ এবং নয় তারিখ দুই দিনে দুই দফায় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে মিস্টার ইসলামকে পদত্যাগ করতে বলা হয়েছিল। অন্তর্বর্তী সরকারের সাত মাসে এই প্রথম চাপের কারণে বা শীর্ষ পর্যায়ে থেকে বলার পর সরকারের কারো পদত্যাগের ঘটনা ঘটল। অধ্যাপক এম আমিনুল ইসলাম প্রতিমন্ত্রীর পদমর্যাদায় বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছিলেন গত নভেম্বরে। যদিও মিস্টার ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, আমি স্বেচ্ছায় পদত্যাগ করেছি, যেখানেই থাকি শিক্ষা ও বিজ্ঞানের জন্য কাজ করে যাব। তবে প্রধান উপদেষ্টার শিক্ষা বিষয়ে বিশেষ সহকারীর পদত্যাগের ঘটনা আলোচনার জন্ম দিয়েছে, নিঃসন্দেহে আলোচনার জন্ম দেবে। এই যে অধ্যাপক আমিনুল ইসলাম যে মন্ত্রণালয়টিতে কাজ করেছেন, শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত বিষয়ে প্রতিমন্ত্রী পদমর্যাদায় কাজ করেছেন, এই মন্ত্রণালয়টির উপদেষ্টা কে ছিলেন?
অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। এই মন্ত্রণালয়টি কি করেছে? গত সাত মাসে নজিরবিহীন ব্যর্থতার পরিচয় দিয়েছে। আজকে যে মাস, যে সময়ে আপনাদের সামনে কথা বলছি, মধ্য মার্চে কথা বলছি, এই মধ্য মার্চে এসেও শিক্ষার্থীদের শতভাগ পাঠ্য বই, বিনামূল্যে পাঠ্য বই দেওয়ার রেওয়াজ যে চালু হয়েছিল দুই হাজার দশ সাল থেকে আওয়ামী লীগ সরকার যেটি চালু করেছিল, আজকে মধ্য মার্চে এসেও শতভাগ শিক্ষার্থী তাদের পাঠ্য বই পায়নি। এমন নানা রকম ব্যর্থতা, বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা, ভিসি নিয়োগ নিয়ে লঙ্কাকাণ্ড, নানা রকম ঘটনা দুর্ঘটনা আছে। এই মন্ত্রণালয়টির দায়িত্বপ্রাপ্ত ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম এবং ওয়াহিদউদ্দিন মাহমুদ। তারা ব্যর্থ। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যর্থতার দায় নিয়ে তারা নিজেরা কেন পদত্যাগ করলেন না? ওয়াহিদউদ্দিন মাহমুদকে আমরা শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে এই মানুষটাকে মনে করি এবং যথেষ্ট মেরুদণ্ড সম্পন্ন একজন মানুষ মনে করি, কিন্তু ওয়াহিদউদ্দিন মাহমুদ এখনও তার পদে বহাল আছেন, যদিও তাকে শিক্ষা থেকে সরিয়ে শুধুমাত্র পরিকল্পনার দায়িত্ব দেওয়া হয়েছে এবং শিক্ষা উপদেষ্টা হিসেবে অধ্যাপক সি আর আবরার কে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগের আগে অধ্যাপক আমিনুল ইসলামকেও শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগের কথা শোনা যাচ্ছিল। যেটি হোক, শিক্ষা নিয়ে একটা তেলেসমাতি, এই তেলেসমাতির কারণে শিক্ষা মন্ত্রণালয় নিয়ে একটা ওলট পালট ঘটে গেল। তো শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কাজ করছি না বা যে কোনো মন্ত্রণালয় নিয়ে আমি কাজ করতে পারছি না, তাহলে আমি নিজে থেকে পদত্যাগ করে চলে যাব, এটি হওয়া উচিত, এটি স্বাভাবিক। কিন্তু আমরা পদত্যাগ করছি না। আমরা কি যাদেরকে মনে করি যে মেরুদণ্ড আছে, তাদের কি আসলে মেরুদণ্ড নেই, মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছেন? অধ্যাপক আমিনুল ইসলামও নিজে থেকে পদত্যাগ করেননি। বিবিসি বলছে যে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। সরকারের সাথে যে কোনোভাবে হয়তো তিনি প্রত্যাশা করেছিলেন যে তিনি উপদেষ্টা হবেন, প্রতিমন্ত্রী থেকে ফুল ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা পাবেন। আমি তার প্রশংসাও করতে পারছি না, কারণ তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করে বলতেন এই সরকারের প্রতি আমার কোনো আস্থা নেই, এই সরকারের কাজকর্মে আমি কাজ করতে পারছি না, আমি স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করে চলে গেলাম, কিন্তু না, তিনি সেটি করলেন না। তিনি বললেন আমি বলতে চাচ্ছি না, অর্থাৎ তাকে চাপ দেওয়া হয়েছে। আমি অবাক হচ্ছি যে উপদেষ্টা পরিষদে এখনো পর্যন্ত কিছু মেরুদণ্ড সম্পন্ন মানুষ আছে, আমি বলি, কিন্তু বিগত সাত মাসে এই যে সব ক্ষেত্রে এমন কোনো মন্ত্রণালয় যে নেই যে মন্ত্রণালয়টাতে সাফল্য আছে, কেউ দেখাতে পারবেন না। কেউ কোনো পদত্যাগের ব্যাপারে টু শব্দটা করেননি, সবাই আছেন। আমরা কিছু কিছু উপদেষ্টার কথা জানি যে তারা নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক ব্যবস্থায় হয়তো ঢুকে যাবেন, অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, যে রাজনৈতিক দল সমর্থিত সরকার, সেই রাজনৈতিক দলেও অনেকে ঢুকে যেতে পারেন, তাদের কথা আলাদা। কিন্তু তার বাইরে তো একটা জনগোষ্ঠী, একটা এক শ্রেণীর মানুষ আছেন, তারাও পদত্যাগ করেন না। অর্থাৎ আমরা মেরুদণ্ড সোজা করে বসতে জানি না। এই সব কিছু মিলে আমি যেটি দিয়ে শুরু করেছিলাম যে সরকারের মধ্যে অনাস্থা আছে, অবিশ্বাস আছে, ভাগ বাটোয়ারা দেনা পাওনার একটা নানা রকম সমস্যা আছে, যার কারণে সরকারের ভেতরে অস্থিরতা এবং সরকার চিন্তিত ভবিষ্যৎটা কি হবে, ভবিষ্যতে আসলে যেভাবে সবকিছু করতে চাইছি সেটি কি হবে কিনা, আমরা দীর্ঘ সময় থাকতে চাইছি এই নতুন রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন ছাড়াই, সেগুলো হবে কিনা, এমন নানা রকম চিন্তা টেনশন আছে।
আমি সরকারের যে অস্থিরতা, এটি এই যে আরো নগ্নভাবে প্রকাশ হয়ে গেল আমিনুল ইসলামের পদত্যাগে। দেশ তো শেষ হয়ে গেছে। বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগের আমলে দেশের ক্ষতির কথা যদি বলি, এই যে গত সাত মাসে যে ক্ষতি হয়েছে, ওই পনেরো বছরের ওই ক্ষতিটা কিছুই নাই সাত মাসে। কারণ এই সাত মাসে দেশের যত রকমের প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সরকারি সংস্থা, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি সামরিক বাহিনী পর্যন্ত ধ্বংস করবার নানা রকম প্রচেষ্টা অব্যাহত আছে। সাত মাস হয়ে গেছে, আরও কয়েক মাস যদি হয় তাহলে বাকিটুকু যেটুকু আছে সেটুকু ধ্বংস করে দেওয়া হবে। দেশের সামনে খুব সহসা খুব বেশি মানে খুব বড় ধরনের আশাবাদী হবার মতো আসলে কিছু চোখে পড়ছে না। আতিপাতি করে খুঁজছে যে কে দেবে আশা, কে দেবে ভরসা, কে বাঁচাবে দেশ। এখন পর্যন্ত কোনো জায়গা থেকে কোনো সিগন্যাল নেই। সরকারি অস্থিরতা, দেশে অস্থিরতা, মানুষের মনে অস্থিরতা, নাগরিকরা অশান্তিতে। এভাবে কতদিন চলতে হবে আমরা জানি না, গন্তব্য কতদূর আমরা জানি না।
এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি পাঁচ পার্সেন্ট। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব, একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো। আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে, কত টাকার বিনিময়ে, কত ক্ষমতার বিনিময়ে, কোন নেগোসিয়েশনে, ইচ এন্ড এভরিথিং বলা হবে। আমান ভাই, আমার মনে হলো যে সবকিছু খুব পার্সোনালি নিয়ে নিয়ে- নিয়েছিল আর কি, এই জন্য খুব পার্সোনালি অ্যান্সার দিল। যাই হোক, সমস্যা নাই, ব্যক্তিগতভাবে নিতেই পারে, কিন্তু আমার কথা কোনোটাই ব্যক্তিগত ছিল না। আমি আমার চোখে যা দেখছি আমি তাই বললাম। কে কতটুকু নিবে না নিবে, ওন করবে না করবে, এটা ব্যক্তিগত ব্যাপার। আমাদের আসলে গতানুগতিক বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় যেটা সমস্যা আমার এতদিন ধরে মনে হয়েছে ভাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের সীমাবদ্ধতাগুলোকে অ্যাড্রেস করার মতো সৎ সাহসটা দেখাই না। মানে যদি এটা আমরা না দেখাতে পারি আমাদের জায়গা থেকে, তাহলে তো ওইটা অ্যাড্রেস করে ওইটার উপরে কাজ করা, ওইটাতে নিজের ডেভেলপমেন্ট আনা, এই জিনিসটা তো হবে না ভাই। মানুষ হিসেবে আমার সীমাবদ্ধতা থাকবে, এটা একদম স্বাভাবিক। আমরা আমাদের জায়গা থেকে অনেক কিছু নিচ্ছি।
না, আপনি কিভাবে বললেন যে পাঁচ পার্সেন্ট নেতারা জড়িত? আপনি কিভাবে বলেন এটা আমি বুঝি না। আপনি এক তো একুরেট জানেন।
ভাই আমি আপনাকে বলি ভাই, আমান ভাই শুনুন ভাই, আমি বলি, সংখ্যাটা কমায় বলছি পাঁচ পার্সেন্ট, এটা আরো বেশি হবে।
তাহলে
এতদিন একটা দল একটা দল বলছে, এখন বলছি পাঁচ পার্সেন্ট। নাম জানতে চাইছেন না ভাই, কিছুদিন পর নাম বলে দিব, একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো। আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে, কত টাকার বিনিময়ে, কত ক্ষমতার বিনিময়ে, কোন নেগোসিয়েশনে, ইচ এন্ড এভরিথিং বলা হবে। কোনো চিন্তার কোনো কারণ নাই ভাই।
সেটা শ্বেতপত্র নিয়ে আসেন, আমরা দেখি, আমরা দেখি।
এবং শেষ করি ভাই, শেষ করি, শেষ করি, কথার মাঝে কথা বলতে হয় না, আপনার কথার মাঝে আমি একটা কথা বলি নাই। আর আরেকটা জিনিস ভাই, ভাই, ভাই আরেকটা, না না আপনি আপনার সময় আবার বলবেন, সমস্যা নেই ভাই।
না, আপনি যা মন চায় তাই বলে যাবেন, এটা তো হতে পারে না।
আরেকটা জিনিস ভাই একদম ক্লিয়ারলি বলি ভাই, এগুলো বললেন না, মানুষজন খুবই লজ্জা পায় ভাই এগুলো শুনলে, যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে পাঁচ ছ জন বিএনপি শহীদ, মানুষ খুবই লজ্জিত হয়, হাসাহাসি করে। আপনারা অনেক বড় দল, আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে। আপনাদের যারা সিনিয়র লিডার তাদের সাথে যখন কথা বলি, তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি। ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন, তাহলেই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ সামনে ভালোর দিকে যাবে। এই রাজনৈতিক দলগুলা বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে কখনো ভালোর দিকে যাবে না ভাই। কিন্তু যখন আপনি ওই ক্লাস সিক্স সেভেন এর একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকায় দিবেন, তারপরে বলবেন এ বিএনপির, বা এমন একজনকে ঢুকায় দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত, এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন, মানুষজন হাসাহাসি করবে। এগুলো বলবেন না ভাই। আমরা যদি এরকম বলি ভাই, আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ডের সাথে যোগাযোগ করছিলাম ভাই, যে আমরা বড় কিছু ভাবতেছি, খুনের পর খুন হচ্ছে। আমাদেরকে বলা হয়েছিল আমরা এখনো শেখ হাসিনার পতন নিয়ে ভাবছি না, এভাবে বলা হয়েছে ভাই বিশ জুলাইয়ের দিকে। তো এগুলো আপাতত বললেন না ভাই, আমরা বলা শুরু করলে অনেক কিছু বলে ফেলবো, আস্তে আস্তে বলবো, লিখবো, সমস্যা নাই ভাই।
এক দফা এক দফা ঘোষণার জন্য আমরাও তো কথা বলছি ভাই, আপনার হয়তো আপনার সাথে বলি না, অন্যজনের সাথে বলছি, কথা তো বলছি।
ভাই, ভাই, প্লিজ। আপনার ভাই আমি একটা জিনিস বলি, আবার আরেকটা জিনিস ভাই,
এক দফা ঘোষণার জন্য সর্বোচ্চ প্রেশার আমরা দিয়েছিলাম। এগুলো আপনি হান্নান এটা জিজ্ঞেস করেন, আপনি ইয়ের ইয়ের সাথে কথা বলেন।
ভাই ভাই একটু আসি ভাই, ভাই ভাই একটু বলি ভাই, শুধু আপনারা না ভাই, জামায়াত বলি, শিবির বলি, সিভিল সোসাইটি বলি, অন্যান্য যারা আছে সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্নভাবে সাপোর্ট দিছে, সমর্থন করছে, নো ডাউট ভাই, আমরা তো একবার বলি নাই।
এক দফা ঘোষণার জন্য আমরা প্রেশার দিই না,
আপনি একটু আগে বললেন ষোলো বছর অস্বীকার করতেছি, না ভাই আমি কিন্তু এটা বলি নাই। আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে ষোলো বছরে সবার আলাদা আলাদা স্ট্রাগল ছিল, এটা আমরা স্বীকৃতি দেই। আমরা যে একটা ঘোষণাপত্রে রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই, নো ডাউট, কোনো সমস্যা নাই। বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের জায়গা থেকে ষোলো বছরে যেই জিনিসটা হয় নাই ভাই, ছত্রিশ দিনে একটা ওই তরুণ সমাজ বলেন, ছাত্ররা বলেন, যাই বলেন না কেন, ছত্রিশ দিনে তারা সামনে থেকে, পিছনে সবাই ছিল, দ্বিমত নাই, কিন্তু তারা সামনে থেকে ছত্রিশ দিন এটা করছে, এটা স্বীকার করার মতো এবং তাদের প্রতি ওই রেসপেক্টটা শো করার মানসিকতা আমাদের থাকতে হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে অলওয়েজ ভাই, ভাই প্লিজ ভাই।
সেটা তো আমরা শতভাগ স্বীকার করি ভাই। কি বলেন আমরা, এটা তো ইসমাইল সম্রাটের বক্তব্য ছিল ওইটা।
দর্শক, আপনাদেরকে যেই সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের কি মনে হচ্ছে, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি আসলেই এতটা দুর্বল হয়ে পড়েছে যে বাংলাদেশের মানুষের ক্ষমতা বা বাংলাদেশের মানুষের স্বাধীনতাটা প্রদান করতে পারতেছে না, নাকি আসলে মানুষের এই কথাগুলো সত্যি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিজেদের দায়িত্বগুলো পালন করতে পারতেছে না? এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সুন্দর একটি মন্তব্য করতে পারেন ভিডিওটিতে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের মন্তব্যগুলো অনেক সম্মান করি। সো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা চাইলে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটা পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।